এসএস লার্নভার্স চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজকের এই ভিডিওটি WBSSC-র গ্রুপ সি এবং গ্রুপ ডি এর জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও, কারণ সামনেই WBSSC-র গ্রুপ সি এবং ডি এর যে এক্সামটি হবে 1 মার্চ এবং 8 মার্চ, সেখানে যে সিলেবাস রয়েছে সেই WBSSC-র গ্রুপ সি এবং ডি দুটোতেই কিন্তু জেনারেল অ্যাওয়ারনেস থেকে 20 মার্কস রাখা হয়েছে। 20 মার্কস কিন্তু রয়েছে জেনারেল অ্যাওয়ারনেস থেকে, অর্থাৎ GK থেকে আমাদের 20 মার্কস কিন্তু পেতেই হবে। এটা কিন্তু মাথায় রেখে তোমাদের সকলকে এগোতে হবে। তো সেই জন্য তোমাদের জন্য বেছে বেছে 20 MCQ প্রশ্ন এবং উত্তর সঙ্গে গুরুত্বপূর্ণ তথ্য আজকের ভিডিওতে দেব। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো এবং ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। তো চলো ভিডিও শুরু করা যাক। প্রথম যে প্রশ্নটি রয়েছে দেখো, যে সৌরজগতের সবচেয়ে ঘন গ্রহ কোনটি? এখানে যে চারটি অপশান রয়েছে সেই চারটি অপশান আমি পড়ছি। আমি প্রশ্ন এবং আনসার পড়ার সঙ্গে সঙ্গে তোমরা আনসার করতে থাকো এবং কার কত স্কোর হচ্ছে সেটিও জানাও। তো এখানে যে অপশানগুলি রয়েছে দেখো, বৃহস্পতি, শুক্র, পৃথিবী এবং শনি রয়েছে। তো এখানে যে গ্রহগুলি রয়েছে দেখো, গ্রহ রয়েছে এবং এখানে নক্ষত্র রয়েছে সূর্য। তো এখানে সবথেকে ঘন, সবথেকে গ্রহ যে ঘন রয়েছে, ঘন গ্রহ রয়েছে সেটি কোনটি? তো এক্ষেত্রে সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান সি। অপশান সি হবে সঠিক উত্তর, অর্থাৎ সৌরজগতের সবচেয়ে ঘন গ্রহ হচ্ছে পৃথিবী। তো দেখো গুরুত্বপূর্ণ ব্যাখ্যা দেখে নাও যে সৌরজগতের 8টি গ্রহ রয়েছে, আমরা জানি সৌরজগতে রয়েছে 8টি গ্রহ। এই 8টি গ্রহের মধ্যে পৃথিবীর গড় ঘনত্ব সবচেয়ে বেশি, যা প্রতি ঘন সেন্টিমিটারে প্রায় 5.51 গ্রাম। ওকে, তো আমাদের উত্তর হয়ে যাচ্ছে পৃথিবী। পৃথিবী হচ্ছে সবচেয়ে ঘন গ্রহ। নেক্সট যে প্রশ্নটি রয়েছে দেখো, যে দ্বৈত শাসন বা ডায়ার্কি ভারতের প্রথম চালু হয় কোন আইনের মাধ্যমে? এখানে যে অপশানগুলি রয়েছে দেখো, অপশান এতে রয়েছে 1909 সালের আইন, অপশান বি 1919 সালের আইন, অপশান সিতে রয়েছে 1935 সালের আইন এবং অপশান ডিতে রয়েছে 1858 সালের আইন। তো 2 এর ক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি। অপশান বি অর্থাৎ 1919 সালের যে আইন, এটি হবে রাইট আনসার। তো এখানে দেখো যে মন্টেগু চেমসফোর্ড সংস্কার, গভর্নমেন্ট অফ ইন্ডিয়া অ্যাক্ট 1919, 1919 এর মাধ্যমে প্রদেশে দ্বৈত শাসন চালু হয়। খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন এটি। নেক্সট যে প্রশ্নটি রয়েছে দেখো, যে ভারতের সংবিধানের কোন অনুচ্ছেদে সাংবিধানিক প্রতিকার বা রাইট টু কনস্টিটিউশনাল রেমিডিজ উল্লেখ আছে? এখানে দেখো যে অনুচ্ছেদগুলি রয়েছে সেটি হচ্ছে অনুচ্ছেদ 19, অনুচ্ছেদ 21 রয়েছে, অনুচ্ছেদ 32 এবং অনুচ্ছেদ 226 রয়েছে। তো এক্ষেত্রে তোমরাও কিন্তু আনসার করতে থাকো যে সঠিক উত্তর কোনটি হচ্ছে, কারণ সামনে এক্সাম, হাতে খুবই সময় কম, এখন থেকে প্র্যাকটিস না করলে কিন্তু পরে সমস্যা হয়ে যাবে।
তো দেখো এক্ষেত্রে সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান সি, অপশান সি অর্থাৎ অনুচ্ছেদ 32, অনুচ্ছেদ 32 হয়ে যাবে আমাদের সঠিক উত্তর। তো এখানে গুরুত্বপূর্ণ ব্যাখ্যা দেখো যে অনুচ্ছেদ 32 নাগরিকদের মৌলিক অধিকার রক্ষার জন্য সরাসরি সুপ্রিম কোর্টে যাওয়ার অধিকার দেয়। ডক্টর বি আর আম্বেদকর একে সংবিধানের হার্ট অ্যান্ড সোল বলেছেন। তাহলে অনুচ্ছেদ 32 খুবই গুরুত্বপূর্ণ একটি অনুচ্ছেদ, এটিকে doctor B R Ambedkar heart and soul বলেছেন। কোশ্চেন নাম্বার 4 রয়েছে দেখো যে বুকার পুরস্কার কোন ক্ষেত্রে প্রদান করা হয়? অপশান এতে রয়েছে বিজ্ঞান, বি সাহিত্য, সি রয়েছে শান্তি এবং অপশান ডি অর্থনীতি। তো এখানে সঠিক উত্তরটি হবে অপশান বি, অপশান বি হবে সঠিক উত্তর, সাহিত্য, সাহিত্য হয়ে যাবে রাইট আনসার। তো এখানে দেখো যে বুকার পুরস্কার ইংরেজি ভাষায় রচিত সেরা উপন্যাসের জন্য প্রদান করা হয়। কোশ্চেন নাম্বার 5 রয়েছে ভারতের প্রথম লোকসভার স্পিকার কে ছিলেন? যে অপশানগুলি রয়েছে দেখো, option A G V Mavalankar, option B Hukum Singh, option C Neelam Sanjiva Reddy এবং অপশান ডি রয়েছে বালরাম জাখর। তো এক্ষেত্রে সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান এ, অপশান এ হবে সঠিক উত্তর, জি ভি মাভলঙ্কর হবে রাইট আনসার। ব্যাখ্যা দেখে নাও যে গণেশ বাসুদেব মাভলঙ্কর বা জি ভি মাভলঙ্কর, এটি হচ্ছে ফুল ফর্ম। দেখো পুরো নামটি দেওয়া রয়েছে এখানে যে গণেশ বাসুদেব মাভলঙ্কর স্বাধীন ভারতের প্রথম লোকসভার স্পিকার ছিলেন, যেটি হচ্ছে 1952 সাল, এই সময়কালে কিন্তু ছিলেন তিনি স্পিকার। নেক্সট প্রশ্ন রয়েছে দেখো যে সিপিইউ এর কোন অংশ গাণিতিক ও যৌক্তিক কাজ সম্পন্ন করে? অপশান এতে রয়েছে সিইউ, অপশান বি রয়েছে এএলইউ, অপশান সি রেজিস্টার এবং অপশান ডিতে রয়েছে ক্যাচ। তো দেখো যে এক্ষেত্রে সঠিক উত্তরটি হয়ে যাবে option B, option B ALU, ALU হবে সঠিক উত্তর। তার কারণ কি দেখো যে এএলইউ বা এরিথমেটিক লজিক ইউনিট যোগ, বিয়োগ, তুলনা ইত্যাদি গাণিতিক ও লজিক্যাল কাজ করে থাকে। কোশ্চেন নাম্বার 7-এ রয়েছে IPv6 এর ঠিকানার দৈর্ঘ্য কত বিট? এখানে দেখো যে অপশান রয়েছে, অপশান এতে 32 bit, option B 64 bit, option C 128 bit এবং অপশান ডিতে রয়েছে 256 অর্থাৎ 256 বিট। তো দেখো যে এক্ষেত্রে সঠিক উত্তর হবে অপশান সি, অপশান সি অর্থাৎ 128 বিট বা 128 বিট হবে সঠিক উত্তর। তার কারণ দেখো যে IPv6 ঠিকানা হচ্ছে 128 বিট দীর্ঘ যা IPv4, অর্থাৎ যেটি IPv4 মনে রাখবে যে IPv4-এ কিন্তু 32 বিট, এই 32 বিটের তুলনায় অনেক বেশি ঠিকানা প্রদান করে থাকে। কোশ্চেন নাম্বার 8-এ রয়েছে কম্পিউটারের স্থায়ী মেমোরি কোনটি? এখানে যে মেমোরি রয়েছে দেখো এর মধ্যে option A RAM, option B cache, option C রয়েছে রম এবং অপশন ডিতে রয়েছে রেজিস্টার। তো এইটার ক্ষেত্রে সঠিক উত্তরটি হবে অপশন সি রম। এই রম হয়ে যাবে রাইট আনসার। এটি হচ্ছে স্থায়ী মেমোরি। তো এখানে দেখো যে রম বা রিড অনলি ফুল ফর্ম দেওয়া রয়েছে, রিড অনলি মেমোরি। তো এক্ষেত্রে একটি কথা বলে রাখি, আমাদের ইউটিউব চ্যানেল SS learn ভার্সে কম্পিউটারের বিভিন্ন টার্মের ফুল ফর্মের একটি ভিডিও দেওয়া হয়েছে, যারা সেই ভিডিওটি দেখোনি তারা অবশ্যই আমাদের প্লেলিস্ট থেকে ভিডিওটি দেখে নেবে। তো দেখো যে রম বা রিড অনলি মেমোরি হচ্ছে এটি কম্পিউটারের একটি স্থায়ী বা নন ভোলাটাইল, মানে মনে রাখবে এটি যে নন ভোলাটাইল মেমোরি। কম্পিউটার বন্ধ করে দিলে বা বিদ্যুৎ চলে গেলেও এতে সংরক্ষিত তথ্য মুছে যায় না। এটি সাধারণত কম্পিউটার বুট করার জন্য প্রয়োজনীয় নির্দেশাবলী এবং ফার্মওয়্যার সংরক্ষণ করে থাকে। খুব গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন এটি। তো আমাদের আনসার হয়ে যাচ্ছে এখানে অপশন সি রম। নেক্সট প্রশ্ন রয়েছে দেখো 9-এ যে SQL, এই SQL এর পূর্ণ রূপ কি? যে অপশানগুলি রয়েছে দেখো, অপশান এতে রয়েছে স্ট্যান্ডার্ড কোয়েরি ল্যাঙ্গুয়েজ, অপশান বিতে রয়েছে structured query language, option C system query language এবং অপশান ডিতে রয়েছে সিকোয়েন্সিয়াল কোয়েরি ল্যাঙ্গুয়েজ। তো এক্ষেত্রে সঠিক উত্তরটি হয়ে যাবে 9-এর অপশান বি। অপশান বি হবে সঠিক উত্তর, অর্থাৎ স্ট্রাকচার্ড কোয়েরি ল্যাঙ্গুয়েজ, এটি হবে সঠিক উত্তর। তো এখানে দেখো যে SQL বা স্ট্রাকচার্ড কোয়েরি ল্যাঙ্গুয়েজ, এটি হচ্ছে দেখো যে SQL database পরিচালনার জন্য ব্যবহৃত একটি মানক ভাষা। নেক্সট কোশ্চেন রয়েছে 10, প্রথম ইলেকট্রনিক ডিজিটাল কম্পিউটার কোনটি? এখানে যে অপশান রয়েছে দেখো, অপশান এতে রয়েছে ইউনিভ্যাক, অপশান বি এনিয়াক এবং অপশান সিতে রয়েছে EDVAC বা ইডভ্যাক, অপশান ডি রয়েছে IBM PC। তো এক্ষেত্রে সঠিক উত্তর হবে 10-এর অপশান বি। অপশান বি হবে সঠিক উত্তর, ENIAC বা এনিয়াক হবে রাইট আনসার। তো দেখো যে এটি এই ENIAC বা এনিয়াক 1945 সালটি খুব গুরুত্বপূর্ণ, মনে রাখবে। তো এনিয়াক 1945 এটি ছিল প্রথম সাধারণ উদ্দেশ্য electronic digital computer. Question number 11-এ রয়েছে পলাশির যুদ্ধ কত সালে হয়? পলাশির যুদ্ধ কত সালে হয়? সালগুলি দেখে নাও।
অপশান এ রয়েছে 1757, অপশান বি 1764, অপশান সিতে রয়েছে 1773 এবং অপশান ডি 1781। 11-এর ক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ, অপশান এ অর্থাৎ 1757 সালে। তো এখানে দেখো যে পলাশির যুদ্ধে রবার্ট ক্লাইভের নেতৃত্বে ইংরেজরা নবাব সিরাজউদ্দৌলাকে পরাজিত করে। কোশ্চেন নাম্বার 12-এ রয়েছে বিশ্বের বৃহত্তম প্রবাল প্রাচীর কোনটি? অপশানগুলি দেখো, অপশান এতে রয়েছে Maldives reef, option B Great Barrier Reef, option C Red Sea reef এবং অপশান ডি হচ্ছে ক্যারিবিয়ান রিফ। তো 12-এর ক্ষেত্রে সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান বি, অপশান বি অর্থাৎ গ্রেট ব্যারিয়ার রিফ, এটি হবে রাইট আনসার। তো এখানে দেখো এর ব্যাখ্যা দেখো যে এটি অর্থাৎ গ্রেট ব্যারিয়ার রিফ যেটি রয়েছে এটি হচ্ছে অস্ট্রেলিয়ায় অবস্থিত। মনে রাখবে যে গ্রেট ব্যারিয়ার রিফ হচ্ছে অস্ট্রেলিয়ায় অবস্থিত এবং পৃথিবীর বৃহত্তম প্রবাল প্রাচীর, এটি হচ্ছে পৃথিবীর বৃহত্তম প্রবাল প্রাচীর। নেক্সট রয়েছে 13, ভারতের সংবিধান কবে কার্যকর হয়? যে অপশানগুলি রয়েছে দেখো, অপশান এতে রয়েছে 15 অগাস্ট 1947, অপশান বি 26শে জানুয়ারি 1950, অপশান সিতে রয়েছে 2 অক্টোবর যেটি 1949 এবং লাস্ট যে অপশানটি রয়েছে ডি 26শে নভেম্বর 1949। তো দেখো 13-এর ক্ষেত্রে আনসার হয়ে যাবে অপশান বি, 13-এর আনসার হবে অপশান বি 26শে জানুয়ারি 1950, 26শে জানুয়ারি 1950 কিন্তু সংবিধান কার্যকর হয়। তো এখানে দেখো যে 26শে জানুয়ারি 1949 যেটি হচ্ছে এই 26শে জানুয়ারি দিনটি পূর্ণ স্বাধীনতার স্মরণে কার্যকর করা হয়। কোশ্চেন নাম্বার 14-এ রয়েছে ব্ল্যাক হোল, এই ব্ল্যাক হোল ধারণাটি প্রথম প্রস্তাব করেন কে? অপশানে রয়েছে দেখো, option A Newton, option B Einstein, option C John Michell এবং অপশান ডিতে রয়েছে স্টিফেন হকিং। 14-এর ক্ষেত্রে সঠিক উত্তর হবে অপশান সি, অপশান সি অর্থাৎ জন মিচেল, জন মিচেল হবে সঠিক উত্তর। তাহলে ব্ল্যাক হোল যে ধারণাটি রয়েছে এটি প্রস্তাব করেছিলেন জন মিচেল। তো এখানে দেখো যে 1783 এই সালটি দেখো যে 1783 সালে জন মিচেল প্রথম অদৃশ্য তারকার ধারণা দেন। অদৃশ্য তারকা, মনে রাখবে যে অদৃশ্য তারকার ধারণা দেন, যা পরে ব্ল্যাক হোল নামে পরিচিত হয়। নেক্সট প্রশ্ন রয়েছে দেখো 15-এ Ctrl+Z, Ctrl+Z কি কাজ করে? এখানে যে অপশানগুলি রয়েছে দেখো সেভ, আনডু, ডিলিট এবং রিডু। তো 15-এর ক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি, অপশান বি হবে সঠিক উত্তর, আনডু, আনডু হবে সঠিক উত্তর। তো চলো এর গুরুত্বপূর্ণ ব্যাখ্যা দেখি। দেখো যে Ctrl+Z এই যে কমান্ড রয়েছে Ctrl+Z command পূর্ববর্তী কাজ বাতিল বা আনডু করতে ব্যবহৃত হয়। এখানে দেখো যে 16 রয়েছে। নেক্সট প্রশ্ন, ভারতের প্রথম উপগ্রহ কোনটি? ভারতের প্রথম উপগ্রহ কোনটি? এখানে দেখো যে অপশানগুলো রয়েছে ভাস্কর, রোহিণী, আর্যভট্ট এবং ইনস্যাট। তো এক্ষেত্রে দেখো যে সঠিক উত্তরটি হয়ে যাবে 16-এর অপশান সি, অপশান সি অর্থাৎ আর্যভট্ট। আর্যভট্ট হবে রাইট আনসার। তাহলে ভারতের প্রথম উপগ্রহ ছিল আর্যভট্ট। তো আর্যভট্ট দেখো যে 1975 সালে সোভিয়েত ইউনিয়নের সহায়তায় উৎক্ষেপণ করা হয় আর্যভট্ট। নেক্সট রয়েছে 17, HTTP। HTTP এর পূর্ণ রূপ কি? অপশান এতে দেখো, অপশান এতে রয়েছে hyper text transfer protocol, option B high text transfer protocol, option সিতে রয়েছে হাইপার ট্রান্সফার টেক্সট প্রসেস এবং অপশান ডিতে রয়েছে হাইপার টুল ট্রান্সফার প্রোটোকল। তো 17-এর ক্ষেত্রে সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান এ, অপশান এ অর্থাৎ hyper text transfer protocol, hyper text transfer protocol, এটি হবে সঠিক উত্তর। তো দেখো যে এই HTTP বা hyper text transfer protocol web browser ও সার্ভারের মধ্যে তথ্য আদান প্রদানের নিয়ম হচ্ছে HTTP। Next question 18, ভারতের প্রথম মহিলা প্রধানমন্ত্রী কে ছিলেন? যে অপশানগুলি রয়েছে দেখো, option A Sarojini Naidu, option B Pratibha Patil, option C Indira Gandhi, option ডিতে রয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়। 18-এর ক্ষেত্রে সঠিক উত্তর হবে option C, option C Indira Gandhi হবে সঠিক উত্তর। তো এখানে দেখে নাও যে 1966 সালটি মনে রাখবে যে 1966 সালে তিনি ভারতের প্রথম মহিলা প্রধানমন্ত্রী হন। নেক্সট কোশ্চেন রয়েছে 19 বা 19। তো 19-এ দেখো যে প্রশ্নটি রয়েছে, র্যাম কোন ধরনের মেমরি? এখানে যে অপশান রয়েছে দেখো, স্থায়ী, অস্থায়ী, বাহ্যিক এবং চৌম্বকীয়। 19-এর ক্ষেত্রে সঠিক উত্তর হবে অপশান বি, অস্থায়ী মেমরি। অর্থাৎ র্যাম হচ্ছে এক ধরনের অস্থায়ী মেমরি। তো দেখো যে র্যাম বিদ্যুৎ চলে গেলে তথ্য হারিয়ে ফেলে, তাই এটি হচ্ছে এক ধরনের অস্থায়ী মেমরি। নেক্সট প্রশ্ন রয়েছে 20, ভারতরত্ন প্রথম প্রদান করা হয় কোন সালে? এখানে যে সালগুলি রয়েছে দেখো, 1950, 1952, 1954 এবং 1956। তো 20-এর ক্ষেত্রে সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান সি, 1954 সালে ভারতরত্ন প্রদান করা হয় প্রথম। তো দেখো যে ভারতরত্ন প্রথম প্রদান করা হয়েছিল কিন্তু 1954 সালে। তো এখানে দেখো যে প্রথম ভারতরত্ন প্রাপকদের মধ্যে ছিলেন সি রাজা গোপালাচারী, ডক্টর রাধাকৃষ্ণন এবং CV Raman. তাহলে প্রথম ভারতরত্ন প্রদান করা হয়েছিল 1954 সালে।
তো এই ছিল 20টি খুবই গুরুত্বপূর্ণ জেনারেল অ্যাওয়ারনেস বা GK থেকে কিছু প্রশ্ন এবং উত্তর, এবং তার সঙ্গে ছিল কিছু গুরুত্বপূর্ণ তথ্য। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও। সকলকে ধন্যবাদ।